হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ViP বাজারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা ViP বাজারের পক্ষ থেকে ভাইরাল একটা ডিনার সেট নিয়ে হাজির হয়েছি। আর এখানে আছে সুজন ভাই। সুজন ভাই, কি অবস্থা?
জি ভাই, অবস্থা ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো ভাই ভাইরাল একটা ডিনার সেট নিয়ে হাজির হয়েছেন ভাই। এটার সাথে কি কি থাকতেছে ভাই?
জি ভাই।
কয় পিসের হবে এটা?
ভাই আজকে আপনার খুবই কোয়ালিটিফুল সম্পূর্ণ একটা ডিনার সেট নিয়ে আসছি। আর এই ডিনার সেটটা হচ্ছে আপনার 52 পিস, অরিজিনাল ডিনার সেট হচ্ছে 52 পিস।
আচ্ছা, মানে অরিজিনাল থাকবে এটা?
জি ভাই, এখানে আপনার দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে দেখা যাচ্ছে 50 পিস কিনলে আরো 50 পিস ফ্রি থাকে।
হ্যাঁ,
তারপর দেখা যাচ্ছে যে আপনার 80 পিসের ডিনারের সাথে আরো 80 পিস ফ্রি থাকে। ওই রকম কোনো ফ্রি কোনো অফার থাকবে না। একুরেট আপনার 52 পিসের ডিনার সেট আজকে নিয়ে আসছি, একুরেট।
মানে একুরেট থাকবে।
হ্যাঁ, কারণ একুরেট কেন, এখানে যা থাকবে সম্পূর্ণ সিরামিক্সের প্রোডাক্ট থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ ceramics?
এখানে কোনো স্টিলের স্পুন থাকবে না, কোনো গোল্ডেন শেপের কোনো স্পুন থাকবে না, তারপর কোনো স্ট্যান্ড থাকবে না, মানে সেট বাড়ানোর কোনো অপশন নাই।
আচ্ছা ভাই, এগুলো
সম্পূর্ণ যা দেখাবো সম্পূর্ণ হচ্ছে আপনার সিরামিক্সের প্রোডাক্ট দেখাবো 52 পিসের ডিনার।
ভাই বলতেছেন তো ceramics, এটা কি ওপেন প্রুফ হবে?
জি, 100% oven proof ভাই, ডিশ ওয়াশও ব্যবহার করতে পারবেন, ওভেনও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, গলবে না তো? হ্যাঁ, গলবে না তো?
না ভাই, এটা গললে আমার ভাই, এটা ভাঙলে ফাটলে আমার, যদি ওভেনে ফাটে সেই ক্ষেত্রে আমার
আচ্ছা আচ্ছা, আবার কালারও দেখতেছি ভাই, কালারের গ্যারান্টি কেমন?
ভাই। ভাই এই যে কালারটা প্রিন্টটা আছে, এই প্রিন্টটা কিন্তু আপনার 100 বছর গ্যারান্টি।
100 বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এই প্রিন্ট কিন্তু কোনোভাবে উঠবে না।
আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি ভাই, কারণ আপনার এই ডিনারটা নষ্ট হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে, কিন্তু আপনার এই কালারটা কখনো যাবে না
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যাই হোক ভাই, তাহলে এখন এটার সাথে কি কি থাকতেছে একটু বিস্তারিত বলবেন।
ভাই। এটার সাথে আমি প্রথমে আসি, এটার সাথে আপনার প্লেটটা থাকবে হচ্ছে আপনার 6 পিস।
6 পিস।
হ্যাঁ, এটা হচ্ছে প্লেন প্লেট থাকবে বিরিয়ানি খাওয়ার জন্য।
এটা কি প্লেট? আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন আমি দেখাচ্ছি।
এটা থাকবে 6টা
হ্যাঁ, তারপর এই যে একটা প্লেট আছে, গর্ত প্লেট থাকবে, যেটা ডিপ প্লেট বলে।
ডিপ প্লেট, 6টা, 12টা।
হ্যাঁ, ডিপ প্লেট থাকবে আপনার 6টা। এই টোটাল হলো 12 পিস।
আচ্ছা,
তারপর আপনার নাস্তা প্লেট থাকবে 6টা।
নাস্তা প্লেট থাকবে 6টা, 18 পিস।
হ্যাঁ, নাস্তা প্লেট থাকবে 6টা। এই হলো আপনার 18 পিস।
আচ্ছা
তারপর আপনার এই যে কারি বাটি মিডিয়াম, এই মিডিয়াম কারি বাটি থাকবে আপনার 6 পিস।
আচ্ছা, 6টা, 24 পিস।
এই হলো আপনার 24 পিস।
হ্যাঁ,
তারপর আপনার কারি বাটি থাকবে বড় সাইজেরটা 3 পিস।
3 পিস, 27 পিস।
হ্যাঁ, 27 পিস।
আচ্ছা,
তারপর আপনার থাকবে স্যুপ বাটি থাকবে 6 পিস। এই যে স্যুপ বাটি 6টা।
স্যুপ থাকবে 6টা। আচ্ছা, 33 পিস।
হ্যাঁ, 33 পিস। তারপর থাকবে আপনার একটা রাইস ডিশ বলেন বা আপনার প্লাউ ডিশ বলেন, যেটা বলেন, এই একটা ডিশ থাকবে আপনার।
হুম হুম, আচ্ছা, 34।
তারপর থাকবে আপনার রোজ ডিশ একটা।
রোজ ডিশ থাকবে একটা। আচ্ছা, 35।
তারপরে আপনার থাকবে, আমি দেখাই এদিকে আসেন, এই যে একটা চায়ের কেতলি থাকবে।
4 কেতলি থাকবে চা খাওয়ার জন্য।
জি, চা খাওয়ার জন্য আলাদিনের চেরাগ।
আচ্ছা, 36।
তাহলে কত পিস হলো ভাই? 36 পিস।
তারপর থাকবে আপনার সুগার পট, জি।
সুগার পট 37,
তারপর থাকবে আপনার মিল্ক পট একটা।
মিল পট থাকবে একটা 38,
তারপর থাকবে আপনার সল পট মানে লবণদানি
সল পট হ্যাঁ আচ্ছা 39, হ্যাঁ
39। আর কাপ থাকবে হচ্ছে আপনার 6টা, পিরিচ থাকবে 6টা, এই টোটাল 12 পিস,
আচ্ছা 150 পিস।
150 পিস।
আচ্ছা
আর সবচাইতে আকর্ষণীয় যে প্রোডাক্টটা থাকবে সেটা হচ্ছে আপনার কুরমা বল বলেন, কারি বল বলেন, রোস্ট বল বলেন, বিরিয়ানির জন্য বল বলেন, যেটাই বলেন এটার মধ্যে রাখতে পারবেন আপনি।
হুম হুম আচ্ছা, এটা ভিতরে ডিপটা কেমন হবে?
হ্যাঁ দেখেন ডিপটা দেখেন অনেক,
আচ্ছা ডিপটা অনেক, 2-3 কেজি রাখা যাবে মাংস।
না 2 কেজি আপনার মাংস 3 কেজি ইজিলি রাখা যাবে, আর 1.5 কেজি চাউলের পোলাও রাখতে পারবেন আপনি এটার ভিতরে।
আচ্ছা ও আচ্ছা, তা তো অনেক রাখা যাবে, 52 পিস।
এই টোটাল হলো 52 পিস
হ্যাঁ, তো ভাই ডেলিভারি ক্ষেত্রে যদি কোনো কাস্টমার মানে ডেলিভারি নিতে চায় dhaka এবং ঢাকার বাইরে, ওই ক্ষেত্রে যদি ভেঙে যায় ওই ক্ষেত্রে কিভাবে দেবেন আপনি?
ভাই। কারণ VIP বাজার আসলে কিন্তু রাস্তা রাখার মতো একটা প্রতিষ্ঠান, কারণ ঢাকার বাইরে যে প্রোডাক্টগুলো আমরা পারচেস করি দেখা যাচ্ছে যে কুরিয়ারের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি।
হুম দিয়ে থাকেন, হ্যাঁ
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই সিরামিক্সের প্রোডাক্টগুলো কিন্তু ভাঙতেই পারে।
হ্যাঁ
যদি ভেঙে যায় অবশ্যই অবশ্যই 24 ঘন্টার ভিতরে যে কাস্টমার অর্ডার করবে সেই কাস্টমার কিন্তু ইনফর্ম করতে হবে আমাদের, যে 24 ঘন্টার ভিতরে জানাইতে হবে যে আমার 6 পিস বা 5 পিস প্রোডাক্ট ভেঙে গেছে।
হুম আচ্ছা
সেই ক্ষেত্রে কিন্তু আমরা পুনরায় ওনাকে আবার 24 ঘন্টার ভিতরে প্রোডাক্টটা আবার ডেলিভারি দিয়ে দিব। 6 পিস ভাঙুক 5 পিস ভাঙুক আমরা ওটা আবার পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে কোনো কস্ট চার্জ,
না, এই ক্ষেত্রে কোনো চার্জ কাস্টমারের বহন করতে হবে না
ডেলিভারি চার্জটা কি আপনারা বহন করবেন?
ভাই। এইটা যে ধামাকা অফারটা দিচ্ছি আপনার এই অফারের কারণে আসলে ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিতে পারছি না, কারণ সামনে কোরবানি ঈদ উপলক্ষে ধামাকা থেকে ধামাকা একটা অফার থাকবে।
হুম
জি ভাই, কারণ দেখা যাচ্ছে যে দেখেন 52 পিসের একটা ডিনারের সাথে আরো 52 পিস ফ্রি দেওয়ার সিস্টেমটা আমি বলি।
প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই? হুম
আপনার এই যে একটা স্ট্যান্ড থাকবে ডিনারটা সাজায় রাখার জন্য, গোছায় রাখার জন্য, সেই ক্ষেত্রে কিন্তু স্ট্যান্ডও কিন্তু এক পিস ধরে।
হুম হুম হুম
যখন আপনার 52 পিসের সাথে 52 পিস ফ্রি থাকবে গিফট, তখন কিন্তু এটাও একটা এক পিস থাকে।
আচ্ছা, যারা মানে ফ্রি থাকে, আচ্ছা আচ্ছা
কিন্তু সেই ক্ষেত্রে এই ডিনারের সাথে কিন্তু বেবি বাজারের পক্ষ থেকে 12 পিস স্ট্যান্ড আমরা ফ্রি দিয়ে দিচ্ছি।
পিস থাকে, হ্যাঁ মানে এই স্ট্যান্ডটা ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ, ফ্রি দিয়ে দিচ্ছি 12 পিস, এটাতে কোনো কস্ট দিতে হবে না।
আচ্ছা, এটার সাথে কোনো কোনো অ্যাড হবে না। আচ্ছা ওকে,
আর আপনার এই ডিনারের সম্পূর্ণ প্রাইস থাকবে আপনার 8200 টাকা অনলি এক সপ্তাহের জন্য, 200 টাকা এক সপ্তাহের জন্য হবে।
8200 টাকা অনলি এক সপ্তাহের জন্য।
আজকে থেকে ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে আপনার এক সপ্তাহ পর্যন্ত 8000।
আচ্ছা হুম আপনাদের ডেলিভারি দেওয়ার সিস্টেমটা একটু বলবেন।
ভাই আমাদের ডেলিভারি দেওয়ার সিস্টেমটা হচ্ছে আমরা কিন্তু dhaka হোক এবং কি ঢাকার ভিতরে হোক সম্পূর্ণ কিন্তু মানে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
আচ্ছা
আপনার যদি ঢাকার বাইরে থেকে কোনো ভিউয়ার্স প্রোডাক্টটা অর্ডার করতে চায় সেই ক্ষেত্রে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং কি রকেট বিকাশ নগদ নাম্বার দেওয়া আছে। সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের শোরুমটা দেখবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের সাথে কথা বলেও অর্ডারটা কনফার্ম করবেন।
হুম
এবং ঢাকার বাইরে থেকে কোনো ভিউয়ার যদি অর্ডারটা কনফার্ম করতে চায় সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম। আচ্ছা
আর প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে পে করে দিবেন।
আচ্ছা
আর ঢাকার ভিতরে কোনো ভিউয়ার যদি প্রোডাক্টটা অর্ডার করতে চায় সেই ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টটা তার হোম মানে বাসায় পৌঁছাই দিব।
আচ্ছা ভাই, আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলবেন।
ভাই আমাদের শপটা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders, দ্বিতীয় তলা, Shop Number 128-29, VIP Bazar.
হুম। হ্যাঁ। আচ্ছা।
আর একটু সহজভাবে বলি আমি, যদি dhaka নিউ মার্কেট মোটামুটি কিন্তু সবাই চিনেন, আর সেই ক্ষেত্রে dhaka নিউ মার্কেট কাঁচা বাজারের পশ্চিম পাশে 20 তলা একটা বিল্ডিং আছে, সেটা হচ্ছে new market city complex Biswas builders.
হুম হুম।
এই বিল্ডিং এর দ্বিতীয় তলায় আমাদের শপটা হচ্ছে 128-29 নাম্বার শপ, শপের নাম হচ্ছে VIP বাজার।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছেন আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে VIP Bazar, Newmarket City কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্সের দুই তলায় 128 129 নম্বর দোকান। সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্টটা দেখে বুঝে ক্রয় করতে পারবেন। তো সুজন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো একটা প্রোডাক্ট দেখানোর জন্য।
জি ভাই।
নেক্সটে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আবার কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।